প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো জান্নাত যে বাসায় এসেছেন, এটা হলো তার সে বাসায় কাজ করে, সেখানে ছবিটা তোলা। তো জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাতের পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো অভাবের সংসার, জান্নাতকে বিয়ে শাদী দিবে সেই ব্যবস্থা কেউ করতে পারছে না। তো শেষ মুহূর্তে জান্নাত ইউটিউবে এসেছেন। জান্নাতের পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু জান্নাতের বাবা মারা যাওয়ার পর জান্নাতের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। কারণ জান্নাতের বাবা মাছ ব্যবসা করত, হঠাৎ করে ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়ে তার বাবাটা মারা যায়। অকালে মারা যাওয়ার পরে জান্নাতের পরিবারটা এলোমেলো হয়ে যায়। জান্নাতের মা যে বাসায় কাজ করতো এখন অসুস্থ, সেই বাসায় জান্নাত এখন কাজ করে। তো জান্নাত এখন ইউটিউব এসেছে ভালো একটা মানুষের আশায়। তো জান্নাত চাচ্ছে বাসা বাড়িতে কাজ না করে যদি সেলাই মেশিনে কাজ করে তাহলে হয়তো একটু সম্মান পাওয়া যাবে, ভালো করে বিয়ে হবে। তো জান্নাতে তারপরেও চিন্তা করে যে পড়াশোনা যদি জানা থাকতো তাহলে ইউটিউব আসা লাগতো না এবং ভালো ঘরে হয়তো বিয়ে হতো। তো এখন ভালো পরিবারে তো বিয়ে হবে না, যদি ছেলে ভালো হয় যেমনই হোক, যদি খারাপ হয় তারপরেও কোনো আপত্তি নেই, যদি তাকে একটু ভালোভাবে রাখতে পারে, ভালোবাসতে পারে, তাহলে তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।